ভাইরা, আমরা যদি কোরআনের পক্ষে থাকতে পারি লাভটা কি হবে? বিশ্ব নবী বলেন, যারা কোরআনের পক্ষে থাকবে, কোরআন নিয়ে যারা সমাজে চলবে, রাষ্ট্রে চলবে, সমাজে চলবে, অর্থনীতিতে চলবে, পারিবারিক জীবনে চলবে, সমস্ত জায়গায় কোরআনের নীতি অনুযায়ী চলবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই বান্দা যদি কোনো কারণে ফেসে গিয়ে আল্লাহর জাহান্নামের দিকে চলে যায়, তখন আল্লাহর কোরআন তার সামনে দাঁড়িয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন দাঁড়িয়ে গিয়ে বলবে, ওগো আল্লাহ, তুমি তোমার যে বান্দাকে জাহান্নামের জন্য নির্ধারণ করেছো, এই বান্দা হয়তো ঠিকঠাক নামাজ পড়তে পারে নাই, কিন্তু এই বান্দা দুনিয়ার বুকে কোরআনের সাথে ছিল, এই বান্দা কোরআনের জন্য লড়াই করেছিল, এই বান্দা কোরআনের জন্য দান করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওই সময় কোরআনুল কারীম তখন আল্লাহর সাথে বাকবিতণ্ডা শুরু করে দেবে, আল্লাহর সাথে তর্ক করার মতো কেউ সাহস রাখবে না। কিন্তু কোরআন যখন আল্লাহর সাথে তর্ক করে সুপারিশ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তখন কোরআনের সুপারিশ কবুল করে ওই বান্দাকে জান্নাতের ঘোষণা দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কোরআন।